আগে করে আগে কইছে কেডা?
17 জোড়া। 17 জোড়া হইছা।
যে আগে কইছে আরে দিয়ে দি।
17 জোড়া। 18। 18। 500 টাকা। 18। 18। 18। 19। 19। 19। 19। 19 নাই। 19। 19 গেল। 19। 19 নাই। 19। 19 গেল। 5.5। 5.5। 6। 6 দুজন। 6 দুজন। 6.5। দুজন। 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 700 টাকা। 700। 700। 700। 700। 700 নাই? 700। 7.5। 7.5। 7.5। 4.5। 4.5। 4.5। 4.5। 4.5 নাই? 4.5। 4.5। 4.5। ভরা। 6.5। 700। 700। 700 নাই? 700। 700 নাই? 700। 7 গেল। 700। 700।
এই 600, 700 গেল। 700 টাকা। 800 গেল। 850 গেল। 850 টাকা। 850। 850 গেল। 850 টাকা। 850। 850 গেল। 850 টাকা। 850, 900 গেল। 900 টাকা।
900 আমার ডাক।
900 টাকা।
আমার ডাক।
900, 900 গেল।
কার ডাক দাও? হ্যাঁ, আমি কইছি। হ্যাঁ, কার ডাক ধরছে? আমি 900 কইছি।
900 টাকা, 900, 900 গেল, 900 টাকা, 900, 900 গেল, 900 টাকা।
আর কি নেবেন?
900, 900, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 গেল, 900 টাকা, 900, 900 গেল, 900 টাকা, 900, 900 গেল, জোড়া এই 900 গেল, 900 টাকা, 900, 900 বলেছে, 900 নাই, এই 900 গেল, 900 টাকা, 900, 900 গেল, 900 নাই, 900 টাকা, 900, 900 গেল, 900 টাকা, 900, 900 গেল। হয়েছে কি?
ওই 200 টাকা।
এগুলো একটু বড় আছে।
এই কত, কত, কত?
এই যে আড়াটা কথা।
এই কত?
কও 1200 কও।
1500 কা।
এই 1500, 1800 গেল, 1800 টাকা, 1800, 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 1800 গেল।